এবার লিপ বামটা পরি না,
কেমন করব? এরকম করতে হবে? লিপস্টিক পরে নাকি এরকম করতে হবে, নাহলে লিপস্টিক শেপ হয় না। হুম, তারপরে কি করতে হবে?
লিপ বাম পরতে
ও নে পড়া।
আমি এরকম করে পরি, নাহলে লিপস্টিক ইয়ে হচ্ছে। লিপ বাম এরকম।
কেমন করব? কেমন করব?
হুম,
এরকম করতে হবে?
আইলাইনার পরবা?
না, আমার ভূত বানাস না, দেখ ঠিক আছে? আমি ওদের বাড়ি আসলে খালি সাজাবে। ওইটাও পড়াতে হবে নাকি?
হুম, পরাবো পরাবো।
ওটা পড়াস না, আমার মুখটা।